সোনা মা চলো আমরা একটু ঘুরে আসি। তুমি কোথায় যাচ্ছ আব্বু? মাছ ধরতে যাচ্ছ? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও দেওয়ার জন্য দুঃখিত। ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের সঙ্গে কথা আছে ভিডিওর মাধ্যমে। কেন আমি ভিডিও এত দেরি থেকে দিয়েছি বা কী সমস্যা হয়েছিল আমার, আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দিলে সরাসরি আপনার কাছে পৌঁছাবে।
কি ওটা বড় মানে বাবা, এ বাবা,
এই সোনা মা যাও, মাছগুলো নিয়ে এসো।
অনেক দূরে আছি।
সোনা মামনি,
দূরে
এই কোথায় যাচ্ছ?
বাবা, এ বাবা,
এই সোনা মা যাও, সেজাব্বার কাছ থেকে মাছগুলো নিয়ে এসো। সেজাব্বার কাছ থেকে মাছগুলো নিয়ে এসে যাও।
ও সোনা,
হ্যাঁ সোনা মা ভালো আছে, যাও যাও সেজাব্বার কাছ থেকে মাছ কটা নিয়ে এসে যাও।
তুমি ভিডিও করতে আছো?
হুম,
বড় বড় কালা উঠে
এ তুমি মাছ খাবে? হ্যাঁ হ্যাঁ, মাছ লাফাচ্ছে, তুমি খাও? হ্যাঁ, কাঁটা কাঁদবে তো গালে, দেখি কাঁটা কাঁদবে না? হুম, কাঁটা কাঁদবে? হ্যাঁ,
বাবা, এরা ওদিকে একটা ফোন লেগে এটা নে।
হেরন মাছ নেছো তো সেজাব্বা?
আমি একটু লেবা উড়ে নি। Tata tata, bye bye, tata.
এসো না।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Hapijul_vai, আমার ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন।
হুম,
আমার ফেসবুক পেজটা Hapijul_vai নামে সেভ করা আছে। আপনাদের সামনে কথা, আপনাদের সঙ্গে কথা আছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ চালিয়ে যান।
কি পাওয়া যাবে না। এই ওটা নিয়ে এসো, নিয়ে এসো, মাছ ধরো, মাছ। এ সোনা মাছ ধরছে না, ধরো। ও তুমি মাছ ধরতে পারো? হ্যাঁ, কোন মাছটা খাবে? হুম, কোন মাছটা খাবে তুমি? মাছ লাফাচ্ছে, ধরো ধরো মাছ ধরো।
হ্যালো বন্ধুরা, এতদিন যা ভিডিও দেখছিলে আমি Hapijul_vai, আমি কেন এতদিন ভিডিও আপলোড করিনি আপনারা দেখেছেন, দশ বারো দিন আমি কোনো ভিডিও আপলোড করিনি। আমার কি অসুবিধে ছিল, আমার বাড়ি থেকে আমার বাবার খুব শরীর খারাপ, আমি ওনাকে নিয়ে ছোটা হাঁটা করছি, ওনাকে সুস্থ করার চেষ্টা করছি। অনেক বাড়িতে দেখেছি বাবা মাকে অনেক ছেলেপুলে অবহেলা করে, আমি সেটা চাই না। আমি আমার জীবন দিয়ে আমার বাবা মাকে বাঁচাতে চাই। তো যাই হোক, আমি দেখছি মানবতা চ্যানেলে ভিডিও ভিউ আসছে না। আপনারা জানেন প্রতিটা যারা ইউটিউবে কাজ করে, যারা মানবতা চ্যানেলে প্রতিটা কাজকামের উপরে কিন্তু মানুষ নির্ভরশীল। যারা ইউটিউবে কাজ করে অসহায় মানুষের আর্থিক সহযোগিতা করে। তো আপনারা যদি এই ভিডিওগুলো বেশি বেশি করে না দেখেন, না সাপোর্ট করেন, তারা কোথা থেকে আর্থিক সহযোগিতা করবে? আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমরা অসহায় মানুষের সঙ্গে আছি, থাকবো সারা জীবন। খাবে সোনা মা?
হুম হ্যাঁ হুম।
জাম খাও? হ্যাঁ দেখো ফ্রিজে আছে জাম, দেখো, খোলো খোলো। সোনা মা জাম খাবে, খোলো, জাম খাবে, খোলো। বিশ্বাস হচ্ছে না আমার কথা? দেখো, হ্যাঁ আমি খুলে দিচ্ছি, দেখো, এই দেখো, এবার না সোনা মা জাম খাবে। ওটা কি দেখো, বিশ্বাস হয় না আমার কথা? বিশ্বাস হচ্ছে না? আরও আছে দেখো, বড় সাইজ দেখো না, বড় না, হ্যাঁ বড় সাইজ জাম আছে দেখো। এই গালাতে চামড়া ফেলো, থু না, দেখো দেখো দেখো, এ জাম চুরি করে খাচ্ছে, জাম চোর, জাম চোর, জাম চোর। হুম দর্শকরা, সোনামা জাম চুরি করে খাচ্ছে, জাম চোর। তুমি কার না বলে খাচ্ছ কেন? হুম সোনামা জাম খাবে, জাম খাবে। কি খাচ্ছ আব্বু? হুম বহুত মার মারবো তোমার। দর্শকরা দেখো সোনামা কি করে, দেখো বদমাইশি করে ঘরে, খুবই বদমাইশি। সোনামার বদমাইশিগুলো দেখো। এ মা, মা গো, এ তুমি তুমি তো বদমাইশি করছো না, ভেঙে যাবে তো। হুম দর্শকরা দেখছে কিন্তু তোমার তো সোনামা, বন্ধুরা সব দেখছে, তুমি এরকম বদমাইশি করুন, ভেঙে যাবে, ভেঙে আরও পড়বে তোমার। হ্যাঁ ওরকম করো না মা।